ভিনরাজ্যে কাজে গিয়ে মৃত্যু উত্তর দিনাজপুর জেলার এক পরিযায়ী শ্রমিকের। জেলার ইসলামপুর ব্লকের কমলগাঁও সুজালি পঞ্চায়েতের ভগীরথগছ এলাকার বাসিন্দা আমিরুল হক শ্রমিকের কাজ নিয়ে সিকিমে গিয়েছিলেন। সোমবার কাজ করতে গিয়ে পড়ে গিয়ে তার মৃত্যু হয়। পরিবারে তার স্ত্রী সহ চার সন্তান রয়েছে। মঙ্গলবার ভোরে ওই শ্রমিকের মরদেহ বাড়ি ফিরে আসে এবং এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। একমাত্র রোজগারের মৃত্যুতে চরম অসহায় হয়ে পড়েছে পরিবারটি। অসহায় এই পরিবারের জন্য সরকারের কাছে সহায়তা আর্জি জানিয়েছে স্থানীয়রা। অন্যদিকে এদিন খবর পেয়ে পরিবারটিতে সমবেদনা জানাতে যান অঞ্চল তৃণমূল নেতৃত্ব। তাদের সব রকম সাহায্যের আশ্বাস দিয়েছেন তারা।
ওই এক শ্রমিক ছিল আমার ভাগীরথ গেছে, সিকিম গিয়েছিল। সিকিমে গিয়ে হঠাৎ ওর কাজ করতে করতে পড়ে মারা গেছে, এটা আমরা শুনেছি।
কি নাম তার?
তার নাম আমিরুল হক।
বাড়ি কোথায়?
ভাগীরথগঞ্জ।
কোথায় কাজ করতো?
সিকিমে। এখন ওইটা আমরা চাইছি যে রাজ্য সরকারের কাছ থেকে আমরা যে মদত চাচ্ছি, যে যেন ঠিকাদারের কাছে আমরা এটা মদত করি, যেন মালিক পক্ষ থেকে এটা পাওয়া যায় কিছু।
তার সঙ্গে আমরা আমাদের সরকারের পক্ষ থেকে যতটুকু পারি আমরা আমাদের সহযোগিতা করার জন্য ওনার আশ্বাস দিয়েছি। আমরা এখানকার বিডিও সাহেবকে জানিয়েছি এবং আমরা পুলিশ প্রশাসনকে জানিয়েছি, এসডিও সাহেবকে জানিয়েছি যে আমাদের সরকারের পরিযায়ী শ্রমিকরা কাজ করতে গিয়ে যে মারা যাচ্ছে তা আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা অনুদানের ঘোষণা করেছিলেন, সেই অনুদানটা যেন এদের পরিবারকে পাইয়ে দেওয়ার জন্য চেষ্টা করছি আমরা।